পাঁচ দিন আগে বাজারে বোতলজাত ভোজ্যতেলের দাম বেড়েছে। এখন নতুন দরেই সব দোকানে সয়াবিন তেল বিক্রি হচ্ছে। তেলের সঙ্গে বাড়তি রয়েছে পুরনো পেঁয়াজের দামও। তবে বাজারে দাম কমেছে ডিমের। সেই সঙ্গে বেশিরভাগ সবজির দাম এখন কমতির দিকে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট, টাউন হল বাজার ও কারওয়ান বাজার ঘুরে দেখা গেছে, শীত মৌসুমের বিভিন্ন সবজির সরবরাহ বেড়েছে। এ কারণে এসব সবজির দাম কমেছে। চলতি মাসের শেষ দিকে সবজির দাম আরও কমবে বলে জানান বিক্রেতারা। ভোজ্যতেল পরিশোধনকারী কোম্পানিগুলো কয়েক দফা চেষ্টার পরে সাত ডিসেম্বর বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ছয় টাকা বাড়িয়েছে। তাতে সয়াবিন তেলের এক লিটারের বোতলের দাম একশো পঁচানব্বই টাকায় উঠেছে। পাঁচ লিটারের বোতলের দাম এখন নশো পঞ্চান্ন টাকা করা হয়েছে। গতকাল বাজারে গিয়ে দেখা যায়, সব দোকানেই নতুন এই দরেই সয়াবিন বোতলজাত তেল বিক্রি হচ্ছে। বাজারে পেঁয়াজের দামও এখন বাড়তি, যদিও নতুন মুড়িকাটা পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে। মুড়িকাটা পেঁয়াজের কেজি একশো একশো দশ টাকা। পুরনো পেঁয়াজের দাম আরও বেশি, কেজি একশো তিরিশ একশো চল্লিশ টাকা। বিক্রেতারা জানান, নতুন পেঁয়াজের সরবরাহ বাড়লে দাম কিছুটা কমতে পারে। মৌসুমের আরেক নতুন পণ্য আলু। তবে পণ্যটির দাম তুলনামূলক বেশি। বাজারে প্রতি কেজি সাদা আলু বিক্রি হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকায়, আর নতুন লাল আলুর কেজি সত্তর টাকার আশেপাশে। কয়েকদিন আগে নতুন আলুর দাম একশো টাকারও ওপরে ছিল। সরবরাহ বৃদ্ধি পাওয়ায় দাম কিছুটা কমেছে। তবে পুরনো আলুর দাম কম, কেজি বিশ পঁচিশ টাকা। গত দুই সপ্তাহ ধরে ডিমের দাম কম রয়েছে। ফার্মের মুরগির এক ডজন ডিমের দাম এখন একশো কুড়ি টাকা। আগে এটি একশো চল্লিশ টাকা ছিল। এছাড়া প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো আশি টাকা এবং সোনালি মুরগি দুশো সত্তর তিনশো টাকায় বিক্রি হচ্ছে। সরবরাহ বাড়ায় বাজারে সবজির দাম কমতে শুরু করেছে। গতকাল বৃহস্পতিবার বাজারে প্রতি পিস ফুলকপি ও বাঁধাকপি চল্লিশ পঞ্চাশ টাকা, লাউ পঞ্চাশ ষাট টাকায় বিক্রি হয়েছে। অন্যান্য সবজির মধ্যে প্রতি কেজি বেগুন ষাট থেকে একশো টাকা, মূলা তিরিশ চল্লিশ টাকা, শালগম চল্লিশ ষাট টাকা, শিম চল্লিশ পঞ্চাশ টাকা এবং দেশি টমেটো একশো দশ একশো কুড়ি টাকায় বিক্রি হয়েছে।